আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চলে এলাম ফরিদপুরের ভাঙা গোল চত্বর। এই গোল চত্বরে কখনো যাইনি। এবার শরীয়তপুর নিজ গ্রাম থেকে আসার পথে মনে হলো পদ্মা সেতু দিয়ে না গিয়ে ফরিদপুর ভাঙা গোল চত্বর দিয়ে যাই, সেই হিসেবেই এই রোডে আসা। এরপর চলে গেলাম গোল চত্বরে, এসে এখানে ঘুরে ছবি তুললাম। এরপর ফরিদপুর সদরের দিকে অগ্রসর হলাম। এই যে ফরিদপুর ভাঙা গোল চত্বরের মেইন টার্নিং পয়েন্ট এটা। এরপরে চলে গেলাম ফরিদপুর সদরের দিকে। সদরের পথে যেতে গ্রামীণ পরিবেশ দেখলাম। এখানে লোকজন অনেক ক্ষেত থেকে পাট তুলে নিয়ে যাচ্ছে, অনেক সুন্দর লাগলো। প্রাকৃতিক এই পরিবেশ দেখতে আসলেই ভালো লাগে। ফরিদপুর সদর থেকে রাজবাড়ির দিকে যেই রাস্তাটি গিয়েছে, এই যে দেখা যাচ্ছে এখন, এটা হচ্ছে রাজবাড়ির দিকের রাস্তা। তো এই রাস্তাটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে। তো সমস্ত রাস্তা পাড়ি দেওয়ার পথে এই রাজবাড়ির যে রাস্তাটা, এটা অনেক সুন্দর লেগেছে। এই সবুজে ঘেরা রাস্তা, দুই পাশে সারিবদ্ধ গাছ, উপরে সবুজ ডালপালা ছড়িয়ে, পাতা ছড়িয়ে অনেক সুন্দর লাগছে। তো এই রাস্তা দিয়ে চলার পথে একটা হিমেল বাতাস বয়ে গেছে, আর পরিবেশটাও অনেক ঠান্ডা ছিল। রৌদ্রমুখর হলেও গাছের ছায়া ঘেরা থাকার কারণে অনেক সুন্দর লেগেছে, ঠান্ডা ছিল পরিবেশ। রাইডিংয়েও অনেক মজা পাওয়া গেছে এই রোডে, কারণ রোডটাও অনেক সুন্দর ছিল। তো ফরিদপুর এই প্রথম ভাঙা গোল চত্বর হয়ে ফরিদপুর দিয়ে পাটুরিয়া ঘাট হয়ে আসলাম। ধন্যবাদ সবাইকে।
Thanks for watching. Walid the Freedom Rider.